সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই ইসরাত জাহান মৎস্য খামারের আরও একটি নতুন ডেলিভারির ভিডিওতে। বন্ধুরা, ইসরাত জাহান মৎস্য খামার দীর্ঘদিন ধরে অনলাইন ও অফলাইনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল প্রকার মাছের রেণু, ধানি এবং পোনা সরবরাহ করে আসছে। আমাদের মূল লক্ষ্য হলো চাষি ভাইদের কাছে সরাসরি সুস্থ সবল এবং মানসম্মত মাছের পোনা পৌঁছে দেওয়া, যাতে করে তারা চাষে সফল হয়ে লাভবান হতে পারেন। আজকের ডেলিভারির গল্প ঠিক তেমনই। কুমিল্লার একজন প্রবাসী ভাই দীর্ঘ বছর ধরে আমাদের কাছ থেকে নিয়মিত মাছ ক্রয় করে আসছেন। অনলাইনে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাছের পোনা অর্ডার করেছিলেন। ইতিমধ্যে আগের অর্ডারের মাছগুলো তিনি সফলভাবে চাষ করে লাভবান হয়েছেন, তাই আবারও আমাদের কাছ থেকে নতুন মাছের পোনা অর্ডার করেছেন। আজকের অর্ডারে রয়েছে 10টায় কেজি সাইজের 3 মণ অরিজিনাল G3 রুই মাছের পোনা, 40টা 50টায় কেজি সাইজের 3 মণ মিরর জাপানি বা কার্ফু মাছের পোনা। মাছগুলো আমরা ফার্ম থেকে তুলে সরাসরি পিক আপে করে অক্সিজেনের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এভাবেই আমরা নিশ্চিত করি যাতে মাছগুলো স্বাস্থ্যসম্মত সক্রিয় অবস্থায় চাষি ভাইদের কাছে পৌঁছে যায়। এছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল বা G3 রুই মাছের পোনা, দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা, গ্রাস কাপ মাছের পোনা, চায়না সিলভার কাপ মাছের পোনা, মিরর জাপানির পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, মৃগেল মাছের পোনা, থাই পাঙাশ মাছের পোনা, বোয়ালি পাঙাশ মাছের পোনা, নোনা ট্যাংরার পোনা, 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, তারা বাইন মাছের পোনা, কুলফি ট্যাংরার পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা, উন্নত জাতের দেশি শিং মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আপনারা অর্ডার কনফার্ম করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা মাছের পোনাগুলি পৌঁছে দিব আপনাদেরই দোরগোড়ায়। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। বন্ধুরা, ইসরাত জাহান মৎস্য খামারে শুধুমাত্র মাছ বিক্রি করা হয় না, মাছ চাষ সম্পর্কিত সকল পরামর্শ, যেমন কোন মাছ কখন ছাড়বেন, কিভাবে ছাড়বেন, কিভাবে বড় করবেন, সবই আমাদের কাছ থেকে জানতে পারবেন। প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিও মূলত ডেলিভারির উপরে ছিল। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করুন, আর যারা আগেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।